ভাই, সামনে যাইয়েন না। না, নিচ্ছি, নিচ্ছি না।
বোম দিয়ে ফেলা, বোম গাড়ি ফেলা না।
সামনে কি ভাই?
ভাই, সামনে যাইয়েন না।
সামনে কেন ভাই?
কোভিড অমিক্রন তো আছে, পাশাপাশি ডেঙ্গু এবং চিকুনগুনিয়া। এই ডেঙ্গু চিকুনগুনিয়া প্রতিরোধ করার জন্য আমরা গণসচেতনতা যে প্রোগ্রামটা আজকে এই চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে আমরা শুরু করছি। আমরা এ ব্যাপারে প্রথমত গণসচেতনতার অংশ হিসাবে লিফলেট, মাইকিং থেকে শুরু করে এবং এখানে যত পরিমাণ যে বৃষ্টির পানি জমা থাকে, এ ধরনের কোনো কন্টেইনার, ডাবের খোসা থেকে শুরু করে প্লাস্টিক, পলিথিন, এগুলো যাতে যত্রতত্র না ফেলে, এই জন্য আমরা এই প্রোগ্রামগুলো হাতে নিয়েছি।